এমনিও দোকানে দোকানে নামলে অনেকেই চেনে না, অরিজিনাল দোকানে বিকেলবেলা নামলে কেউ চেনে না। বেশিরভাগ বাইরেই নেই তো কোনো জায়গা, খুব কম বাইরে আমি, বাজার টু বাসা, আর মাঝে মাঝে রাত্রে একটু চা খাইতে আসি দরগায়, এছাড়া বাইরে না কোনো জায়গা।
এইটুকু সেই সাপের মতো চামড়া না? রাত্রে যদি ফেলা রাখায় রাস্তায় তো সাপ মনে করবে সব।
আগে মেলায় যাই প্লাস্টিকের সাপ কিনতাম দশ টাকা পিস, পরে তো বাইরে ডিজিটাল সাপ রবাটের।
হুম হুম,
এ না তুই রক্ত নিলি না? হ্যাঁ,
এটা লাইভ চলতেছে।
চামড়া উঠবে না, একটু একটু চামড়া উঠবে যদি বাস পরে মাছে, এই বাদ যায় জায়গা দেখছে ছুরিয়ান দাঁড় হচ্ছে বেঁধে গেছে,
ইন্ডিয়া দেখেছি ওই যে মিনার কাপ মাছ আছে না, আমেরিকান, ওই মাছেরও চামড়া ছাড়া।
সব মাছের চামড়া উঠে না।
ওরা মোটে চামড়া রাখেই না মাছের,
কোন চামড়া উঠবে?
চামড়ার সাথে আঁশ ফেলে দেয়।
খালি আসতে উঠবে, চামড়া উঠবে কেন? বেড়ে দিয়ে টানলে আসতে উঠবে,
Ramia, hello, how are you?
কষ্ট হ্যাঁ হয়, কষ্ট হয় তো আমার।
Shakira, thank you so much.
এই জায়গাতে বাদ যাচ্ছে চামড়া, বুঝছে মানে ঢেউ হয়ে গেছে, চামড়া বেঁচে গেছে
এটা একটু ব্যাকআপ পার্ক।
না, ওই পোস্ট পোস্ট থামাই দিছে এই লেগে বেঁচে গেছে না, বাদ না।
সাদ্দাম হয়তো রাতের বেলা যে ভিডিও দেখেন মনে হয়।
রাত্রে আমার ঘুম আসে।
আমি দেখি যে আপনি আছেন লাইভে, কমেন্টসও করেন আবার।
আল্লাহ বসে থাকেন, কাক মাথা নিয়ে মুখ টুক কালো হয়ে কমেন্ট না করলে মানে কষ্ট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, অডিয়েন্স থাকাকালীন আমি আবার লাইভ কাটি না।
আমার বাসা থেকে তুমি রাত্রে কথা কাও কাল লাগে, আমি তো আমার ফ্রেন্ড আছে, বুড়ো ফ্রেন্ড। কয় কি রে, আমি কি মাথায় চুলও নাই? কয় দেহা বানাবে কিন্তু হ্যাঁ তোমার দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, M D Safwan Khan, thank you so much. আজকে আল্লাহর রহমতে একদিনে তিন হাজার সাবস্ক্রাইবার আসছে। আচ্ছা।
মিস করবো? পোষাইতে পারবেন বডি দিয়ে? হ্যাঁ,
চিতল মাছের মুঠে করলে ওই পিস করলে পরে মাংসটা বের করতে অসুবিধা হয়।
ও কলা পাতায়
ওই যে কাটা থাকে না বেশি, ওটা চামচ দিয়ে ঘুরায় ফেললে কাটাটা আলাদা হয়ে যায়, আর মাছটা আলাদা, ওই যে কোপ্তার মতো করে বানায়।
মানে গোল গোল বানিয়ে ভাজ দিয়ে হয়।
এই তুমি কাজ করো, অত কথা বলো কেন?
ও মাই গড, কে তুমি?
হ্যাঁ বাবা, মেলা দিন চান্দা মন্দা নি না।
আইস না কালকে
না বাবা,
এটা কাটি দেবো,
এটা তো আমার গোয়া আমার, আমি আজকে তাতে দশটা দেবো মামা।
এরকম থাকবে, এইভাবে দেবো।
তোরে খারাপ করে দিলাম। ইফতারি খাওয়া
এ গ্যাসের আড়ের আগের আড়ে কি হয়েছে জানো? এটা আমার লাগে জাকারি আইলো না, আমি তো রোজা রোজা রই নাই, আর আমি ইফতারি করতে যাবো, টাইম হয়ে গেছে, আর নামছি। বলে নামে দিয়ে আমার আগে হাফেজ হয়ে গেছে, টুপি মাথায় দিয়ে কালা পাঞ্জাবি পরে মুখ টুক দুই টুই আমি আসছে আমার লাগে। কোথায় যাও? কেন ইফতারি করতে? তুই তো রোজা না, কেউ জানে নাকি?
রাকিব কোম্পানি।
হাই।